আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। আমরা হচ্ছে আমাদের নতুন চুলাতে ফার্স্ট টাইম হচ্ছে গ্রিল করতেছিলাম। তো এখানে হচ্ছে আমার দেবর হচ্ছে মুরগির মাংসগুলো মেরিনেট করে নিচ্ছিল মশলা দিয়ে, যা যা দেওয়া দরকার ও ভালো করে মেরিনেট করে মশলা দিয়ে মেরিনেট করে নিচ্ছিল। এটা হচ্ছে আমরা বাসায় আসার পর ফার্স্ট হচ্ছে এই নতুন চুলাতে আমরা গ্রিল করতেছিলাম। তো এখন হচ্ছে আমাদের মুরগির মাংসটা মেরিনেট হয়ে গিয়েছে। এবার হচ্ছে চুলাটা একটু রেডি করতে হবে, তার কারণে তার জন্য হচ্ছে আমরা আগে স্ট্যান্ডটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে হচ্ছে টিস্যু দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছিলাম। আমার দেবর হচ্ছে মুছে নিচ্ছিল আর কি, ও হচ্ছে অনেক ভালো রান্না করতে পারে। তো ভালো করে মুছে নেওয়ার পর হচ্ছে এবার আমরা যেটা হচ্ছে এটা স্ট্যান্ড বা যেটাই ট্রেটা হোক সেটা হচ্ছে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে একটা যেটা এটা হচ্ছে মেইনলি গ্যাসের, আমরা প্রথমে হচ্ছে ইলেকট্রিকে নিতে চেয়েছিলাম, পরে হচ্ছে আবার গ্যাসে নিলাম, কারণ এই যে গ্রিল টিল ইলেকট্রিক দিয়ে করলে হচ্ছে একটা স্মোকি ভাব যেটা সেটা আসবে না। তার কারণ হচ্ছে পরে এখন আমি জানতে পারলাম যে এটা হচ্ছে গ্যাসে নিয়ে নেওয়া হয়েছিল। তো পরে যাক, আমি ভাবছিলাম এটা ইলেকট্রিকের, বাট এটা ইলেকট্রিকের না, নিচেরটা ইলেকট্রিকেরই না, এটা হচ্ছে ইলেকট্রিকও ছিল বাট ওই যে গ্যাসের, আর যে উপরে গ্যাসটা অন করে দিয়েছে এবং আমার দেবর হচ্ছে আমাকে শিখে দিচ্ছিল এটা এরকম এরকম। তো ট্রেটা গরম হয়ে গিয়েছিল। এবার হচ্ছে আমরা এখানে গ্রিলগুলো দিয়ে দিচ্ছি, যে গ্রিল বলতে কি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, দুইটা দুইটা করে দিয়ে দিয়েছি। এখানে চাইলে চারটা দিতে পারতাম, বাট আমরা হচ্ছে চারটা দিই নাই, আমরা হচ্ছে দুইটা দুইটা করে দিয়ে দিয়েছি। ফার্স্ট হচ্ছে ফার্স্ট টাইম দিচ্ছি, তো তার কারণ হচ্ছে আন্দাজ বোঝা যাচ্ছিল না। পরে হচ্ছে এখানে আর একটু সস মেখে নিচ্ছিলাম, উপরে হচ্ছে ওই যে অয়েল ব্রাশ ব্রাশের মতো সস ব্রাশ করে করার জন্য হচ্ছে এখানে সসটা মেক করে নিচ্ছে। গ্রিল হচ্ছে অলমোস্ট হয়ে গিয়েছে, সাথে হচ্ছে খুবুস ছিল, খুবুসটা হচ্ছে আমরা একটু গরম করে নিয়েছি। এটা হতে বেশিক্ষণ সময় লাগে নাই, বেশি বেশি দশ বারো মিনিট, বেশি পনেরো মিনিট, বারো মিনিটের বেশি তো লাগে নাই। তো হচ্ছে এখন হচ্ছে আমরা এখানে পরিবে পরিবেশন করে নিচ্ছি। আমরা হচ্ছে এখানে খুবুসটা দিয়ে খাবো। খুবুসটাও একটু আমরা গরম করে নিয়েছিলাম, সাথে ছিল হচ্ছে একটা সালাদ টাইপের, শসা দিয়ে সালাদ টাইপের কিছু একটা ছিল, যেটা দিয়ে আমরা খেয়েছি, অনেক মজা লেগেছে এই সালাদটা ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।